সুপ্রভাত বন্ধুরা, আজ 2 নভেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অরুণোদয় প্রকল্প নিয়ে এবার সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে আরও নতুন 4000 মহিলাকে। যে মহিলারা অরুণোদয় প্রকল্পের টাকা পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন, তাদের আবার নতুন করে আবেদন করার সুযোগ দেওয়া হবে এবং আগামী নভেম্বর মাস থেকে এই মহিলারা টাকা পেতে শুরু করবেন। সেই সাথে অরুণোদয় প্রকল্প লাভ করা সব মহিলাকে ফেব্রুয়ারিতে একটি বিশেষ উপহার দেবে সরকার, এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। নতুন মাসের শুরুতেই স্বস্তির খবর ব্যবসায়িক মহলে। একটু হলেও কমল এলপিজি রান্নার গ্যাসের দাম। তবে এই দাম কমেছে শুধু বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের জন্য। হোটেল, রেস্তোরাঁ এবং ক্যাটারিং পরিষেবার জন্য ব্যবহৃত বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমালো রাষ্ট্রায়ত্ত তেল বিপণন সংস্থাগুলি। শনিবার 1 নভেম্বর থেকে কার্যকর হয়েছে নতুন দাম। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম প্রতি সিলিন্ডারে মাত্র 5 টাকা কমানো হয়েছে। তবে গৃহে ব্যবহৃত গৃহস্থালী এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন করা হয়নি। রামকৃষ্ণনগরের গড়েরবন্দ এলাকার পাতা বাবা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন, এবার অভিযোগ করল অসম বিজ্ঞান সমিতির করিমগঞ্জ শাখা। সত্যবাবু সিনহার বিরুদ্ধে বিজ্ঞান মনস্কতা বিরোধী কার্যকলাপের অভিযোগ তুলে সরকারি আইন অনুযায়ী যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জোরালো দাবি জানিয়েছে শ্রীভূমি জেলার জেলাশাসকের কাছে স্মারকপত্র পেশ করেছে সমিতি। সমিতি জানিয়েছে, বেশ কিছুদিন ধরে শ্রীভূমি জেলায় রামকৃষ্ণনগরের গড়েরবন্দ এলাকায় এই সত্যবাবু সিনহা পাতা বাবার নাম নিয়ে সব রোগের বিনাশ হয়ে বলে দাবি করে সহজ সরল সাধারণ মানুষের মধ্যে খাবারের জন্য একটি নির্দিষ্ট গাছের পাতা বিতরণ করে যাচ্ছেন জেলা প্রশাসনের অনুমতি ছাড়াই। বর্তমানে এই প্রক্রিয়া আরও বিস্তৃত পরিসরে জারি হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী ভক্ত রোগীদের এখন পাতা বাবার বাড়িতে 3 দিন থাকতে হয়। অর্থের বিনিময়ে ভক্তদের থাকা এবং খাওয়ার ব্যবস্থাও এখন করা হয়েছে পাতা বাবার বাড়িতে। সহজ কথায়, পাতা বিতরণের পাশাপাশি পাতা বাবা এখন নিজের বাড়িতে পেয়িং গেস্টের ব্যবস্থাও খুলে বসেছেন বলে অভিযোগ। সমিতি জানিয়েছে, পাতা বাবার বিতরিত পাতাটির বৈজ্ঞানিক নাম উরেনা লোবাটা, বাংলায় বলা হয় বন ওকরা, জঙ্গলি গাগরা অথবা কঙ্গো পাট, অসমিয়ায় যার নাম চকামরা অথবা সনবরলুয়া। বলাই বাহুল্য, প্রকৃতির যে কোনো গাছের পাতারই কিছু না কিছু ভালো খারাপ ওষুধি গুণ থাকে, থাকে মারাত্মক অনেক সাইড ইফেক্ট। ওই পাতাটিতেও সাইড ইফেক্ট আছে বলে সমিতির দাবি। বিভিন্ন সংবেদনশীল বিষয়কে কেন্দ্র করে শুক্রবার রাজধানীতে বৈঠক করল জমিয়ত উলামায়ে হিন্দ।
দেশে ওয়াকফ আইন সংশোধন, অনুপ্রবেশ নিয়ে অভিযোগ, ফিলিস্তিন শান্তি প্রক্রিয়া এবং সাম্প্রতিক সময়ে মুসলমানদের পরিস্থিতি নিয়ে সার্বিক আলোচনা হয়েছে সেখানে। পাশাপাশি বৈঠকে সংগঠনের কার্যনির্বাহী কমিটির প্রতিনিধিরা সর্বসম্মতিক্রমে মৌলানা মুহাম্মদ আসাদ মাদানীকে আবারও নতুন সভাপতি নির্বাচিত করেছেন। সব রাজ্যের কার্যনির্বাহী কমিটি পরবর্তী কার্যকালের জন্য তার সভাপতিত্বের সুপারিশ করে। এরপর তিনি আনুষ্ঠানিকভাবে কার্যভার গ্রহণ করেন এবং নতুন কার্যনির্বাহী কমিটির আনুষ্ঠানিক সূচনা করা হয়। বৈঠকে সভাপতির আসন থেকে মাওলানা মাদানী স্পষ্ট ভাষায় বলেন, সাম্প্রদায়িক শক্তিগুলি চায় যে মুসলমানরা এই দেশের দাসে পরিণত হোক, তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে উঠুক। কিন্তু এর মধ্যে আশাপ্রদ বিষয় হল যে দেশের নাগরিকদের একটি অংশ আমাদের সঙ্গে রয়েছেন, যারা আমাদের দুঃখ দুর্দশায় সমানভাবে অংশীদার। এবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মহা বিস্ফোরণ। তার সটান অভিযোগ, প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ 100% খাঁটি পাকিস্তানের এজেন্ট, পিওরলি পাকিস্তানি এজেন্ট। তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিদেশি শক্তি ভারতে উপস্থাপন করেছে। মুখ্যমন্ত্রী হিসাবে তিনি এই কথা বলছেন। তার বিরুদ্ধে যেসব তথ্য আছে সেই হিসাবে গৌরব গগৈ এভাবে খোলা আকাশের নিচে ঘোরাঘুরি করতে পারেন না। নিয়ম অনুসারে তাকে গ্রেফতার করা উচিত ছিল। এই কথা বলার জন্য গৌরব গগৈয়ের যদি সাহস রয়েছে, তার বিরুদ্ধে মানহানি মামলা করার হুঙ্কার দেন তিনি। শুক্রবার গৌহাটিতে মুখ্যমন্ত্রী বলেন, তিনি বারবার বলবেন, গৌরব গগৈ পুরোপুরি পাকিস্তানের এজেন্ট। গৌরব গগৈকে নিয়ে তার কাছে যেসব তথ্য রয়েছে তা তিনি অবশ্যই প্রকাশ করবেন। তিনি যেদিন তা প্রকাশ করবেন তখন প্রত্যেকেই বুঝতে পারবেন লোকসভার বিরোধী উপনেতা 100% পাকিস্তানের এজেন্ট। তিনি বলেন, এর উপযুক্ত তথ্য প্রমাণ হাতে নিয়ে এই কথা বলছি। দীর্ঘদিনের আলোচনার পর অবশেষে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল পাথারকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশন। শহরের ব্যবসায়ী মহলের সর্বসম্মত সিদ্ধান্তে আগামীকাল অর্থাৎ 2 নভেম্বর থেকে রবিবার থেকে পাথারকান্দি বাজারে সাপ্তাহিক বন্ধ কার্যকর হতে চলেছে। অর্থাৎ এখন থেকে প্রতি রবিবার পাথারকান্দি শহরের সব দোকানপাট বন্ধ থাকবে। এই দিনটিকে ব্যবসায়ীদের জন্য সাপ্তাহিক ছুটি হিসাবে ঘোষণা করা হয়েছে। এই মর্মে শুক্রবার স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে এক বিশেষ বৈঠকে পাথারকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি কৃষ্ণ দেবনাথ এই সিদ্ধান্তের কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন। তিনি জানান, দুর্গাপূজা এবং কালীপূজার সময় এই নিয়ম কার্যকর করা সম্ভব হয়নি। তবে চলতি বছরের নভেম্বরের প্রথম রবিবার থেকেই এই সিদ্ধান্ত বাস্তবায়িত হচ্ছে।
সভাপতি কৃষ্ণ দেবরাত বলেন, তারা চান পাথারকান্দির ব্যবসায়ী ভাই বোনেরা সপ্তাহে অন্তত একদিন নিজেদের পরিবার এবং স্বাস্থ্যের জন্য সময় দিতে পারেন। একই সঙ্গে দোকানপাট বন্ধ থাকলে বাজারের পরিবেশও কিছুটা বিশ্রাম পাবে। রাতাবাড়ি থানার অন্তর্গত কালাগাং গ্রামে গৃহবধূ খুনের ঘটনায় গ্রেফতার করা হলো স্বামীসহ আরেক ব্যক্তিকে। তেরাই বিবি নামের গৃহবধূর গলা কেটে খুন করার জিজ্ঞাসাবাদের জন্য স্বামী নিজামুদ্দিনকে গ্রেফতার করা হয়েছিল। তার অভিযোগ মতে মকদ্দস আলী ওরফে মকই মিয়াকেও আটক করা হয়। শুক্রবার দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। উল্লেখ্য, গত বুধবার সকালে ঘুমন্ত অবস্থায় রহস্যজনকভাবে তেরাই বিবি গলা কেটে দেহ উদ্ধার হয়। মহিলার স্বামী নিজামুদ্দিন ঘটনার দিনে জানিয়েছিলেন, ভোরবেলা তারই পাশে ঘুমন্ত অবস্থায় হঠাৎ এক ব্যক্তি চুপিসারে ঢুকে তার স্ত্রীর গলায় ধারালো অস্ত্র দিয়ে কূপ মারে। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা তেরাই বিবিকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও পথেই মৃত্যু ঘটে তার। পরবর্তীতে চেরাগি পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠায়। ময়নাতদন্তের পর মৃতদেহ হতভাগ্য মহিলার পরিবারের হাতে সমঝে দেওয়া হয়েছে। সুদান দেশের উত্তর দারফুর রাজ্যের রাজধানী এল ফাশের শহরে ভয়ঙ্কর সহিংসতার পর রাস্তায় পড়ে আছে শত শত মৃতদেহ। কবর দেওয়ার মতো কেউ নেই। শহরটি গত সপ্তাহে দখল করে নেয় আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস অথবা আরএসএফ। এই সময় তারা কমপক্ষে 1500 মানুষকে খুন করেছে। শুধু একটি হাসপাতালে নিহত প্রায় 460 জন। জাতিসংঘ জানিয়েছে, শহরটিতে আটকে থাকা মানুষ মারাত্মক বিপদের মধ্যে আছেন। অনেকেই নিহত হয়েছেন। আহতরা খোলা আকাশের নিচে পড়ে আছেন। শহর থেকে প্রায় 36,000 মানুষ 70 কিলোমিটার দূরের তাবিলা শহরে পালিয়ে গেছেন, যেখানে ইতিমধ্যে 6,50,000-এর বেশি বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছেন। হায়াত নামের একজন জানান, সাতজন আরএসএফ সদস্য তাদের বাড়িতে ঢুকে লুটপাট চালায় এবং তার 16 বছর বয়সী ছেলেকে তার সামনেই খুন করে। তিনি বলেন, তারা রাস্তায় অসংখ্য লাশ পড়ে থাকতে দেখেছেন।